দেখেন কত কড়া, এই যে যা দেখতেছেন এগুলি প্রচুর পরিমাণ লাউ হয়েছে। হ্যাঁ, যা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ লাউ কিন্তু হয়েছে। এই যে দেখেন আল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর নিয়ামত কত সুন্দর। দেখেন যে কৃষকের জমিতে কত পরিমাণ লাউ ধরছে। হ্যাঁ, এই দেখেন, এইদিকে দেখেন, দেখেন কত কড়া, এই যে যা দেখতেছেন এগুলি কিন্তু সব কড়া। হ্যাঁ, দেখেন কত পরিমাণ লাউ ধরছে, দেখছেন? মানে এক একটা লাউ কত পরিমাণ সুন্দর সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখছেন এই যে পুরোটা ক্ষেত, এটা কিন্তু আমরা নতুন একটা ক্ষেত, কিন্তু আল্লাহর রহমতে অনেক লাউ ধরছে, অনেক। যা দেখতেছেন এই যে এটা কিন্তু একজন অনেকগুলো কড়াও ছাড়ছে, এই যে যা দেখতেছেন অনেকগুলো কড়া কিন্তু এ পর্যন্ত ছাড়ছে। হ্যাঁ, যে পুরোটা ক্ষেত যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন কত পরিমাণ লাউ ধরছে। এই যে দেখেন, এইগুলিতে দেখেন এক একটা কত সুন্দর সুন্দর লাউ। এই যে এইদিকে আরও আছে। হ্যাঁ, এই যে দেখেন একটা, এটা এই বড় একটি লাউ। এই এদিকে দেখেন, এদিকে আরো অনেকগুলো লাউ আছে। এই যে দেখেন, এই যে এইদিকে পুরোটা ভিউ যদি আমি আপনাদেরকে দেখাই, দেখছেন কত সুন্দর, কত সুন্দর মতন লাউগুলি ধরছি। এই যে দেখেন। হ্যাঁ, তো একজন সফল কৃষক কিন্তু এরাই, আল্লাহর রহমতে খেতে কিন্তু প্রচুর পরিমাণ লাউ হয়েছে। হ্যাঁ, যা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ লাউ কিন্তু হয়েছে। এই যে দেখেন।